সোনার কাঠি জাগাতে পারল না ঘুমন্ত রাজপুত্রকে। কুড়ি বছর কোমায় থেকে চিরবিদায় সৌদি প্রিন্স ওয়ালিদের। কোমা থেকে আর জাগাই হল না ঘুমন্ত রাজপুত্র বলে পরিচিত যুবরাজের। রবিবার, সোমবার এবং মঙ্গলবার তিন দিন জাতীয় শোক পালন সৌদিতে। দুই দশক ধরে গভীর ঘুমে ছিলেন তিনি। জলের মতো অর্থ ব্যয় হয়েছে, শত চেষ্টা করেও আর তাকে জাগানো গেল না। কোনো সোনার কাঠি ছুঁয়েও কোমা থেকে তোলা গেল না সৌদি আরবের রাজপুত্র আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল আল সৌদকে। ঘুমের মধ্যে চির ঘুমে তলিয়ে গেলেন তিনি। বয়স হয়েছিল মাত্র ছয়ত্রিশ বছর। স্থানীয় সময় শনিবার উনিশ জুলাই ঘুমের মধ্যেই চিরঘুমে তলিয়ে গেলেন তিনি। গতকাল রবিবার সৌদি রাজপরিবারের সদস্য খালিদ বিন তালাল আল সৌদ পুত্রের মৃত্যুর খবর জানিয়েছেন সংবাদ মাধ্যমে। পরিবারের বরাতে সৌদি গণমাধ্যম জানিয়েছে, প্রিন্সের মৃত্যু সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সৌদি আরব সহ বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে দীর্ঘদিনের এক বেদনা বিধুর অধ্যায়ের অবসান ঘটে। দু হাজার পাঁচ সালে মাত্র পনেরো বছর বয়সে লন্ডনে একটি সড়ক দুর্ঘটনায় মারাত্মক মস্তিষ্কের রক্তক্ষরণ হলে প্রিন্স ওয়ালিদ কোমায় চলে যান। এরপর রিয়াদের কিং আব্দুল আজিজ মেডিকেল সিটিতে তাকে ভেন্টিলেটরে রাখা হয়। চিকিৎসক এবং বিশেষজ্ঞদের একাধিক চেষ্টার পরও তিনি আর জ্ঞান ফিরে পাননি। মৃত্যুর খবর জানিয়ে তার বাবা সামাজিক যোগাযোগ মাধ্যমে পবিত্র কোরআনের আয়াত শেয়ার করেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর দিকে ফিরে এসো। তিনি তোমার প্রতি সন্তুষ্ট আর তুমিও তার প্রতি সন্তুষ্ট। তুমি আমার নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। তিনি আরও লেখেন, আল্লাহর ইচ্ছা এবং হুকুমে বিশ্বাসী হৃদয়ে গভীর দুঃখ এবং শোকের মধ্যে আমরা আমাদের প্রিয় পুত্র Prince Al Walid bin Khalid bin Talal bin Abdul Aziz Al সৌদের মৃত্যুতে শোক জানাচ্ছি। আল্লাহ তাকে রহম করুন। পরিবার জানিয়েছে, রবিবার জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এবং রবিবার, আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবার এই তিন দিন সৌদি আরবে জাতীয় শোক পালন করা হবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসনও। উল্লেখ্য, দুর্ঘটনার সময় প্রিন্স আল ওয়ালিদ সামরিক কলেজের ছাত্র ছিলেন। দীর্ঘ দু দশক তার পরিবার আশায় বুক বেঁধে তার সেবায় নিয়োজিত ছিলেন এবং প্রায়ই জনসাধারণকে তার অবস্থা সম্পর্কে জানাতেন। রিপোর্টে প্রকাশ, দু হাজার পাঁচ সাল থেকে ওয়ালিদের অবস্থার কোনো উন্নতি হয়নি। চিকিৎসকরা ওয়ালিদকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার পর আশা ত্যাগ করলেও তার বাবা খালিদের আশা ছিল ছেলে একদিন ঠিক সুস্থ হয়ে উঠবে। বছর দুই আগেই চিকিৎসকরা জানিয়ে দিয়েছিলেন যুবরাজকে জাগানো আর সম্ভব নয়। তবে অত্যাশ্চর্য কিছুর আশায় ছিলেন তার পিতা। তিনি পুত্রকে লাইফ সাপোর্ট থেকে বার করতে চাননি।
এবছরের জুনে ঈদুল আজহায় অন্য পুত্রদের নিয়ে ঘুমন্ত পুত্রকে দেখতেও গিয়েছিলেন খালিদ। পুত্রের আরোগ্যের জন্য প্রার্থনাও করেছিলেন, কিন্তু শেষমেশ না ফেরার দেশেই পাড়ি দিলেন ওয়ালিদ।